আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের হাতের মোবাইল ফোন দিয়ে কিভাবে একটি ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল কাজে। তো যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচ থেকে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে একটি লাইক করে দিন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনার হাতের মোবাইল ফোন দিয়ে ডিসকর্ড অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনার মোবাইল ফোনের গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। এই সার্চ বারে ক্লিক করে আপনাকে এখানে লিখতে হবে Discord, D I S C O R D লিখে আপনি কিবোর্ডে সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনার এরকমের ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বর ডিসকর্ড, এই অ্যাপসটা আপনাকে এখানে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে ওপেন অপশন পেয়ে যাবেন, এই ওপেন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এরকম পেজ ওপেন হবে। তো এই পেজ থেকে আপনাদের এই ডিসকর্ড অ্যাকাউন্টটি প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য এখানে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার enter phone or email number দেখাবে। তো ফোন অপশন দেওয়া থাকবে, তো আপনি এখানে ইমেল অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচে যে ইমেল অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার মোবাইল ফোনে থাকা যে কোনো একটি ইমেল অ্যাকাউন্ট এখানে আপনি তুলে দিবেন। তো আমার মোবাইল ফোনে থাকা একটি ইমেল নাম্বার, ইমেল অ্যাকাউন্ট আমি এখানে তুলে দিচ্ছি। তোলার পরে এখানে নিচে নেক্সট অপশন, এই নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। তো নেক্সট অপশনে ক্লিক করার পর ইন্টার আপনার এখানে দেখাবে ডিসপ্লে নেম। তো এখান থেকে আপনার যে কোনো একটি নাম এখানে আপনি তুলে দিবেন। তো আমার এখানে নামটা তুলে দিচ্ছি। এরপরে নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে ইউজার নেম দেখাবে, আমাদের নাম সহকার পাশাপাশি কিছু সংখ্যা দেখাবে। তো এটা চাইলে আপনি এই সংখ্যাগুলো আপনি নিজের মন মতো করে দিতে পারেন, না চাইলে এখানে যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড অপশনে ক্লিক করে আপনার আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে যখন ক্লিক করবেন তখন এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমাদেরকে আমাদের ডেট অফ বার্থডে সিলেক্ট করতে হবে। আমাদের এখান থেকে আমরা মাস, বছর, দিন আমাদের এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে কনফার্ম অপশন পেয়ে যাবো, এই কনফার্ম অপশনে ক্লিক করে দিব। এরপর create a account এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে অ্যালাউ কনফার্ম চাইবে, তো আমরা এই কনফার্মে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমাদের একটি ক্যাপচার আসবে। তো এই ক্যাপচারে এখানে আমরা যে পিকচারটা আমরা দেখতে পারবো এখানে, সেই পিকচারটা এখানে নিচে যে পিকচার, এই ছবিগুলো মিল আছে নাকি, সেই মিল আমাদের যে এখানে প্রজাপতি দেখতে পাচ্ছি, এখানে আমরা দুটো প্রজাপতি আছে, দুটো প্রজাপতির উপর ক্লিক করে আমরা এখানে ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আমাদেরকে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমরা এই অপশনটাই অ্যালাউ বা স্কিপ করে দিতে পারবো। তো আমরা স্কিপ করে দিলাম। এরপর আবার স্কিপ অপশনে আমরা ক্লিক করে দিব। এরপর এখানে আমাদেরকে ডিসকর্ডের একটি আমাদের প্রোফাইল পিকচার দিতে পারি। তো আমরা চাইলে এখান থেকে দিতে পারি বা আমাদের এই প্লাস আইকনে ক্লিক করে আমাদের মোবাইল ফোনের সেভ থাকা ছবিগুলো দিতে পারি। এরপর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আমাদেরকে অ্যাড ফ্রেন্ড, আমাদের অ্যাড ফ্রেন্ড করতে হবে। তো আমরা এখানে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে আমরা এখান থেকে ফ্রেন্ড সেন্ড করে দিতে হবে রিকোয়েস্ট। এছাড়া আমাদের ডিসকর্ডের এখানে প্রোফাইলের আমাদের সব কিছু এখানে মেসেজ, নোটিফিকেশন এগুলো আমরা দেখতে পারবো নিচে যে অপশনগুলো আছে এগুলো দিয়ে। এরপরে your option আপনারা দেখতে পারবেন, you option, এই ইউ অপশনে ক্লিক করলে আমরা এখানে আমাদের ডিসকর্ডের ইউজার নেম দেখতে পারবো। এছাড়া আমাদের এখান থেকে এই পেন আইকনে ক্লিক করে আমাদের কিছু সেটিং আমরা করে নিতে পারবো। এছাড়া আমাদের মেন কাজটি হচ্ছে এখানে উপরে যে সেটিং অপশন, এই সেটিং অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিতে হবে। তো অ্যাকাউন্ট অপশনে আমাদের ক্লিক করার পর এখানে আমাদের একটি ফোন নাম্বার দিতে হবে। তো এখানে যে ফোন অপশনে ক্লিক করে আমাদের মোবাইল ফোনে থাকা একটি ফোন নাম্বার দিয়ে দিব। তো আমাদের এখানে জিরো দেওয়া আছে, আমরা ওয়ান থেকে শুরু করব। আমাদের ওয়ান থেকে শুরু করে আমাদের এই ফোন নাম্বারটা দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। এখানে একটি ভেরিফিকেশন ওটিপি আসবে আমাদের মোবাইল ফোনে, অটোমেটিক নিয়ে নিবে। আমাদের নেওয়ার পর এখানে আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই হচ্ছে। তো এখানে হওয়ার পর আমাদেরকে আমাদের যে স্ট্রং আমাদের যে আট সংখ্যার পাসওয়ার্ডটি দিয়েছিলাম সে পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখানে ডান অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আমাদের ফোন নাম্বার ভেরিফাই আছে, আমাদের ইমেল নাম্বার ভেরিফাই করতে হবে। তো এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্লিজ এন্টার your email, উপরে যে ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন এই ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনার ভেরিফাই your email, ইমেলে একটি আপনার ভেরিফাই একটা ইমেল গেছে। তো আমরা আমাদের ইমেল অপশনে ওপেন করব। ইমেল অ্যাপসটা ওপেন করার পর আমরা একটি ডিসকর্ডের একটি ইমেল পেয়েছি। তো আমরা ইমেলে আমাদের ভেরিফাই অপশন দেওয়া আছে। তো এই যে ভেরিফাই ইমেল, এই অপশনটায় আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছু সময় লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন ইমেল ভেরিফাইড। তো আমাদের ইমেলটা ভেরিফাইড হয়ে গেছে। তো এবার এখন আমরা আমাদের ডিসকর্ডে যত ফিচার আছে আমরা উপভোগ করতে পারবো। তো এভাবে আমরা খুব সহজে আমাদের এই ডিসকর্ড অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারছেন কি না। আর কোনো সমস্যা হলে আপনারা জানাতে পারেন, আমি আপনাদের হেল্প করব। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।